শেখ হাসিনার পতনের পর দেশের কয়েকটি স্থানে বিচ্ছিন্নভাবে সনাতন ধর্মাবলম্বীদের উপর হামলার ঘটনা ঘটেছে। বেশিরভাগ ক্ষেত্রে যারা হামলার শিকার হয়েছেন তারা ধর্মীয় কারণে নয়, বরং রাজনৈতিক প্রতিহিংসার শিকার। তবে অভিযোগ উঠেছে, এই ইস্যুটিকে পুঁজি করে ব্যাপকভাবে অপপ্রচার চালানো হচ্ছে বেশ কিছু ভারতীয় গণমাধ্যমে। সংখ্যালঘুদের উপর হামলার দাবি করে যেসব ছবি ও ভিডিও ভারতীয় বিভিন্ন টিভি চ্যানেল এবং সামাজিক মাধ্যমে ছড়ানো হচ্ছে, অভিযোগ উঠেছে তার বেশিরভাগই মিথ্যা। বিষয়টি নিয়ে গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে অনেককে কথা বলতে দেখা গেছে। এবার ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর অপপ্রচারের জবাব দিলেন নির্মাতা mostofa sarwar farooki. শিক্ষার্থীদের আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করে দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের এক কর্মসূচিতে ছাত্র হত্যার বিচার চেয়ে বক্তব্য দেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। অথচ ভারতীয়রা সামাজিক মাধ্যমে তাকে সাহায্য প্রার্থী হিন্দু নারী হিসেবে পরিচয় করিয়ে দিয়ে পোস্ট শেয়ার করেছেন। এমন একটি পোস্টের স্ক্রিনশট নিজের ফেসবুক আইডিতে পোস্ট করে farooki লিখেছেন, হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিল বাঁধন, অথচ একটি এক্স আইডিতে তাকে সাহায্য প্রার্থী হিন্দু নারী হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়। আপনাদের পরিস্থিতি আরেকটু ভালোভাবে বোঝানোর জন্য বলছি, বাঁধনের পেছনে চশমা পরা যে লোকটি দাঁড়িয়ে আছে তিনি হাসিনাকে নিয়ে একটি সিনেমাও বানিয়েছিলেন। আন্দোলনে তিনিও শিক্ষার্থীদের পক্ষ নিয়ে সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। এছাড়া ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশে হাসিনা সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানকে ইসলামী পন্থীদের আন্দোলন হিসেবে দেখানোর প্রতিবাদও জানিয়েছেন এই নির্মাতা। তিনি বলেন, প্রথম দিন থেকেই ভারতীয় সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যমের একটি অংশ জনতার বিপ্লবকে ইসলামপন্থীদের আন্দোলন হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। ভারতীয় গণমাধ্যমে যেভাবে শেখ হাসিনার উন্নয়নের চিত্র তুলে ধরা হচ্ছে তারও বিরোধিতা করেন farooki. ভারতীয় কংগ্রেস নেতা শশী থারুরের মন্তব্যকে সমর্থন করে farooki বলেন, শশী থারুর ঠিক বলেছেন, শেখ হাসিনার সময় শেষ হয়ে গেছে, তার হাত রক্তে রঞ্জিত। এই সুযোগে ভারতের উচিত ছিল বাংলাদেশের সঙ্গে সেতু বন্ধন তৈরি করা। দুর্ভাগ্যজনকভাবে তারা এখনও সে চেষ্টা করেননি। quota সংস্কার আন্দোলন এবং পরে সরকার পতনের এক দফা দাবিতে ছাত্র জনতার আন্দোলনে একাত্মতা প্রকাশ করে সামাজিক মাধ্যমে সক্রিয় ছিলেন এই নির্মাতা। শেখ হাসিনা সরকারের আমলে কোনো ব্যাখ্যা ছাড়া দীর্ঘ সময় farooki র নির্মিত ছবি শনিবার বিকেল আটকে রাখে সরকার। মামুনুর রশিদ পনেল, সময় সংবাদ।